আজকে আমাদের গন্তব্য হচ্ছে কিশোরগঞ্জ কটিয়াদির উপজেলার গাছিহাটা রেল স্টেশন হতে ফেনীর উদ্দেশ্যে রওনা করব একটু পর। আমাদের ট্রেন হচ্ছে thirty eight down Mymensingh express. তো চলুন আমরা এই রেল স্টেশনটা ঘুরে ঘুরে দেখে আসি এবং আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে অনেক পুরাতন রেল স্টেশন। এই রেল স্টেশনে প্রতিদিন পাঁচটি ট্রেন আসা যাওয়া করে। চট্টগ্রাম অভিমুখী আন্তনগর বিজয় এক্সপ্রেস এবং চট্টগ্রাম অভিমুখী লোকাল ময়মনসিংহ এক্সপ্রেস এবং এগারো সিন্দুর প্রভাতী এবং এগারো সিন্দুর গোধূলি এক্সপ্রেস এবং কিশোরগঞ্জ এক্সপ্রেস, এই পাঁচটি ট্রেন আসা যাওয়া করে। তো চলুন আমরা আরও সামনের দিকে যাই। আর আজকে প্রচুর গরম, তো এখন ট্রেন আসার সময় হয় নাই, আরও পরে ট্রেন আসবে। আর আজকে রেল স্টেশনের মধ্যে মানুষ কম, কারণ এটা যে সময় ট্রেন আসার সময় হয় তখনই মানুষ আসে, কারণ ট্রেন যেহেতু অল্প চলে মানুষও অল্প। এগুলো হচ্ছে ব্রিটিশ আমলের দেওয়াল, লাল দেওয়ালগুলা। তো চলুন সামনের দিকে যাই। আর এটি হচ্ছে টিকিট কাউন্টার।
ওরে ভাই, ও ইয়ে কি ট্র্যাক্টর মারিছে,
তো রেল স্টেশনটা অনেক সুন্দর।
ইয়ে কোনো কথা, এত কি গান দিয়ে মারিছে, আগুনের গান।
এটা দুলদিয়া ইউনিয়নের ভিতরে এই রেল স্টেশনটা পড়ছে। মূলত গাছিয়াটা হচ্ছে আপনার দুলদিয়া ইউনিয়ন। তো দেখতে দেখতে আমাদের ট্রেন চলে আসছে। তো ট্রেন যখন আসছে তখন মানুষ কিন্তু প্রচুর, এর আগে কিন্তু একটা মানুষও ছিল না। তো চলুন আমরা ট্রেনে উঠে যাই। দেখেন মানুষ, প্রচুর মানুষ। আর এটা হচ্ছে লোকাল ট্রেন, সব স্টেশনে এটা দাঁড়ায়। এটা সারে মূলত বোয়াপুর হতে, বোয়াপুর হতে চট্টগ্রাম পর্যন্ত। বোয়াপুর হতে ছেড়ে যায় রাত তিনটা বিশ মিনিট এবং চট্টগ্রাম যে পৌঁছায় রাত আটটা বিশ মিনিট।
আরে মারতেছে।
অনেক সময় এর চেয়েও লেট হতে পারে, অনেক সময় প্রায় এগারোটার দিকেও যায় পৌঁছায়। কিন্তু ট্রেনের যখন কুমিল্লা পার হয়ে গেছে তখন এত স্পিড জোরে গতিতে আন্তনগর চেয়েও কম না।
কে রে আর ডাকছে মিস্ত্রি? হ্যাঁ, আর নাম কইছি নি মিস্ত্রি আরে দেখাই না, আরে শুধু শুধু লই গেছে।
সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন।